শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে পুকুরের মাছ রান্না করেছি। কিভাবে জানেন? মাছ না ভেজেই মশলা কষিয়ে কাঁচা মাছ দিয়ে দিলাম। মাঝে মধ্যে তাজা মাছ পেলে পুকুরের এভাবে কাঁচা রান্না করে খেতে ভীষণ ভালো লাগে আমার। কিন্তু আমার বরটা একদম উল্টো, ওনার নাকি কাঁচা মাছ একদম ভালো লাগে না, তাই ওনার জন্য ভেজে রান্না করতে হয়। কিন্তু আজকে রান্না করিনি, শুধু দুইটা পিস ভেজে নিয়েছি ওনাকে দেব বলে। মাঝে মধ্যে চাইলে আমরা তেল ছাড়া, অর্থাৎ না ভেজে আর কি, রান্না করলে শরীরের জন্যও ভালো, খেতেও কিন্তু অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।